আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুধু শ্রোতা মণ্ডলী, আর মাত্র কয়েকদিন পর রমজান মাস শুরু হতে চলেছে। রমজান মাসে আমাদের অনেকে ইবাদত করা দরকার। বাকি এগারো মাসের তুলনায় রমজান মাসে বেশি বেশি করে কোরআন মাজিদ তেলাওয়াত করা দরকার, বেশি বেশি করে নওয়াফিলের উপর গুরুত্ব দেওয়া দরকার। কিন্তু তার সঙ্গে সঙ্গে কিছু জিনিস আমাদের হেফাজত করাও দরকার। আমরা Mufti Arif bin Habib হাফিজাহুল্লাহর মুখ থেকে শুনব রমজান মাসে কোন জিনিসগুলো হেফাজত করা দরকার। তাহলে দেরি না করে শুরু করা যাক। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
রমজান মাসে আমরা কিছু জিনিস হেফাজত করব। এক নাম্বার, আমরা চোখের হেফাজত করব। বলেন কিসের হেফাজত? চোখের হেফাজত করব আমরা। নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহির নাম শুনছেন আপনারা? আস-সিলসিলাতুস সহিহা ওনার কিতাবের নাম। হাদিস নাম্বার দুই হাজার ছয়শো তিয়াত্তর নাম্বার হাদিস, ছাব্বিশশো তিয়াত্তর নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, সালাসাতুন লা তারা আয়ুনুহুমুন নার, তিন ব্যক্তি এমন যাদের চক্ষু জাহান্নাম দেখবে না। তিন ব্যক্তির চক্ষু জাহান্নাম দেখবে না। এক নাম্বার আইনুন হারাসাত ফি সাবিলিল্লাহ, যেই চোখ আল্লাহর রাস্তায় পাহারাদারি করে ওই চোখ জাহান্নাম দেখবে না। দুই নাম্বার আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যেই চোখ আল্লাহর ভয়ে কান্না করে ওই চোখ জাহান্নামের আগুন দেখবে না। তিন নাম্বার আইনুন গদ্দত আন মাহারিমিল্লাহ, যেই চোখ হারাম জিনিস থেকে ফিরায় রাখে ওই চোখ আল্লাহর জাহান্নামের আগুন দেখবে না। চোখ হারাম জিনিস থেকে ফিরায় রাখা, আল্লাহ আমাদের সকলকে এই চোখগুলাকে হারাম জিনিস থেকে বাঁচানোর তৌফিক দান করেন। একটা কিতাব আছে নাম মুসনাদ আহমদ, হাদিস নাম্বার বাইশ হাজার আটশো নয় নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইজমানুলি সিত্তাম মিন আনফুসিকুম, ছয়টা জিনিসের জামানত আমাকে দিয়ে দাও, আজমান লাকুমুল জান্নাহ, আমি নবী তোমাদেরকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে গেলাম। কয়টা জামানত দিব আমরা? এক নাম্বার উসদুকু ইজা হাদ্দাসতুম, কথা যখন বলবা সত্য কথা বলবা। দুই নাম্বার আউফু ইজা ওয়াআদতুম, ওয়াদা যখন করবা ওয়াদাটা পুরা করবা। তিন নাম্বার ওয়াদ্দু ইজা তুমিনতুম, আমানত রাখলে আমানত যথাযথভাবে আদায় করবা। চার নাম্বার ওয়াগুদ্দু আবসারাকুম, তোমরা তোমাদের নজর নিচের দিকে রাখবা। পাঁচ নাম্বার ওয়াহফাজু ফুরুজাকুম, তোমরা তোমাদের লজ্জাস্থান হেফাজত করবা। ছয় নাম্বার ওয়াকুফু আইদিয়াকুম, তোমরা তোমাদের হাত অন্যকে কষ্ট দেওয়া থেকে হেফাজত করবা।
এই ছয়টা জিনিসের জিমানত জামানত আমাকে দিয়ে দাও। আল্লাহ নবী বলেন, কথা বলবা, সত্য কথা বলবা, ওয়াদা তোমরা পুরা করবা, আমানত যথাযথভাবে আদায় করবা, চোখের হেফাজত করবা, লজ্জাস্থানের হেফাজত করবা, হাতগুলা কাউকে কষ্ট দেওয়া থেকে হেফাজত করবা। আল্লাহ নবী বলেন, আমি তোমাকে জান্নাতে নেওয়ার জামিন হয়ে গেলাম, আমি তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মাদার। আল্লাহকে বলে সুপারিশ করে আমি তোমাকে জান্নাতে নিব। তাহলে চোখের হেফাজত করবো আমরা। এটা শুধু রমজানে করবো এমন না, রমজানের বাহিরে সব সময় চোখের হেফাজত। তিন নাম্বার উদাহরণ, সহিহ বুখারী হাদিস নাম্বার চব্বিশশো পঁয়ষট্টি হাজার চারশো পঁয়ষট্টি নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইয়াকুম ওয়াল জুলুস আলাত তুরুকাত, তোমরা রাস্তায় আড্ডাবাজি করা থেকে বাঁচবা, রাস্তায় চা স্টলের সামনে গল্প গুজব করা থেকে বাঁচবা, চারজন পাঁচজন একসাথে হইয়া দুনিয়াবি কথাবার্তা বলা থেকে তোমরা বাঁচবা। সাহাবারা বললেন, মা লানা বুদ্দুন ইন্নামা হিয়া মাজালিসুনা নাতাহাদ্দাসু ফিহা। হুজুর, রাস্তাঘাটে তো আমরা বসতেই হয়, ধর্মীয় আলোচনা সাহাবারা রাস্তায় বসা ছাড়া করা হয় না। নবীজি বললেন, ফাইন আবাইতুম ইল্লাল মাজালিস, যদি রাস্তায় বসতে হয় ফাআতুত তরিকা হাক্কাহা, রাস্তায় যদি তোমাদের বসতেই হয় রাস্তার হক তোমরা আদায় করবা। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া মা হাক্কুহা, রাস্তার আবার হক কি? আল্লাহ নবী বললেন, রাস্তার হক হলো পাঁচটা। জোরে কয়টা? রাস্তার হক কয়টা? এক নাম্বার গদ্দুল বাসর, নজর নিচের দিকে রাখা। দুই নাম্বার কাফুল আযা, কষ্টদায়ক বস্তু সরায় দেওয়া। এটা করেননি আপনারা? এটা কিন্তু অনেক বড় ফজিলতের কাজ, কষ্টদায়ক বস্তু রাস্তা থেকে সরায় দেওয়া। বুখারী শরীফের ছয়শো বান্ন নাম্বার হাদিসে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, বাইনামা রাজুলুন ইয়ামশি বিতরিক ওয়াজাদা গুসনা শাউকিন আলা তরিক, এক ব্যক্তি রাস্তা দিয়ে যায়, যাওয়ার সময় রাস্তার মধ্যে কষ্টদায়ক বস্তু পেয়ে যায়, পাওয়ার পর ওই রাস্তা থেকে কষ্টদায়ক ইটের কণা, কাঁটা অথবা সুই অথবা কষ্টদায়ক কলার সিলকা সরায়া দেয়। আল্লাহ নবী বলেন, ফাশাকারাল্লাহু লাহু ওয়া গফারা লাহু, ওই বান্দার আমলটা ওই মুহূর্তে আল্লাহ সন্তুষ্ট হয়ে তার আগের গুনাহগুলা মাফ করে দেয়। এটা বড় ভালো একটা কাজ, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরায় দেওয়া। রাস্তার হক কয়টা? এক নাম্বার চোখ নিচে রাখা, দুই নাম্বার কাফুল আজা, কষ্টদায়ক বস্তু সরায় দেওয়া, তিন নাম্বার ওয়ারাদ্দুস সালাম, সালামের জবাব দেওয়া, চার নাম্বার আমরুন বিল মারুফ, নেক কাজের আদেশ করা, পাঁচ নাম্বার ওয়ানাহয়ুন আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করা।